আমার সকল বন্ধুদের কাছে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকে আমার বাপের বাড়িতে সত্যনারায়ণ পুজো। আর এই সত্যনারায়ণ পুজোয় প্রথমে তো নারায়ণকে স্নান করানো হয়, তো এখন স্নান করা
বিস্তৃতং দশংলম নারায়ণ যস্যরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরী নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম সত্য
পুজোটা হয়ে গেছে, এখন শুরু হচ্ছে আরতি। বন্ধুরা, আরতি হয়ে গেছে, এখন অঞ্জলি দেবে সবাই।
এতে গন্ধপুষ্পে ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায়।
পুজো, আরতি, অঞ্জলি হয়ে গেছে, এখন শুরু হবে হোমযজ্ঞ।
বরেণ্যং ভর্গং ধীমহি সজ্জং শ্রীং শনিগ্রে স্বাহা। ওম রাহু স্বাহা। ওম কেতুকে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র।
তো আমাদের এখন সত্যনারায়ণের পুজো সম্পূর্ণ হলো। এই সত্যনারায়ণের পুজোর মেন হচ্ছে সিন্নি। তো আমাদের পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো বন্ধুরা, আমার এই সত্যনারায়ণ পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। হরে কৃষ্ণ। আজকে আমাদের দুপুরের খাবার ছিল কচুরি, ছোলার ডাল, ফ্রাইড রাইস, পনির, আর ছিল ধোকার ডালনা, স্যালাড, চাটনি, পাঁপড়।